হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখো, রবিবার বিকালে চলে গিয়েছিলাম রাম মন্দির। আরে আরে, এটা কিন্তু অযোধ্যার রাম মন্দির না, কিন্তু এটা নিউ টাউনের রাম মন্দির। তো আমি আমার উনি চলে গিয়েছিলাম বিকাল বিকাল রাম মন্দিরে ঘুরতে। রামায়ণে বলা হয়েছে রামের জন্মস্থান অযোধ্যা নামক একটি শহরে, সরযূ নদীর তীরে। আধুনিক অযোধ্যা উত্তর ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। দু হাজার উনিশ সালে ভারতের সুপ্রিম কোর্ট একটি মন্দির নির্মাণের জন্য হিন্দুদের বিতর্কিত জমি দেওয়ার রায় প্রদান করে, যেখানে মুসলমানদের একটি মসজিদ নির্মাণের জন্য অযোধ্যার ধন্নিপুরের কাছাকাছি জমি দেওয়া হয়েছিল। তো আমি যতটুকু জানি তাই তোমাদের সেটা শেয়ার করলাম। আর তোমরা রাম মন্দির সম্পর্কে কে কী জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে ভোলে বাবা মানে শিব ঠাকুর এবং মা গঙ্গার দর্শন করতে করতে রাম মন্দির ভিতরে প্রবেশ করলাম। আমাদের নিউ টাউনের রাম মন্দির কিন্তু আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। তো আমি এটা প্রায় এক বছর পরে গিয়েছি, তো ভাবতে পারিনি যে এতটা উন্নত হয়ে যাবে। তো এই যে বাইরে দিয়ে এই যে শিব ছিল, তারপর রাক্ষসের পেট থেকে এই দেখো কে বেরিয়ে আসলো। তারপর সিঁড়ি দিয়ে উঠে এই যে মেন মন্দিরে আমরা পৌঁছে গেছি। এই যে মা কালীকেও একটু দেখিয়ে দিলাম। তারপর এই যে তার পাশে আরও একটি মন্দির হয়েছে, তো সেখানেই গেলাম। আমার তো রাম মন্দিরে গিয়ে বেশ ভালোই লেগেছে, তোমরা চাইলে কিন্তু আসতে পারো। নিউ টাউনের ইকো পার্কের একদমই পাশে এই রাম মন্দির অবস্থিত। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। তো তারপর দেখো হঠাৎই আমার ভোলে বাবা আমার দর্শন দিল, আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পেয়েছি। তারপর ছুটে গেলাম সেই ভোলে বাবার কাছে, তো বাবাকে একটু প্রণাম করলাম। তা ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, ভগবান যা করুক সবার মঙ্গলের জন্যই করুক, এটাই আমি চাই। এই যে দেখো সবাই এখানে যে যার মনের আশা বা পূর্ণ করার জন্য যাতে পূরণ হয় সেই কারণে ওখানে বেঁধে রেখেছে, নারকেল দিয়ে একটা চেলি কাপড় দিয়ে বেঁধে রেখেছে। তো এই যে আমাদের রাম মন্দির ঘোরা হয়ে গেছে। তারপর আমরা দুজনে নিউ টাউনের ফাঁকা রাস্তা ধরে কলকাতার যানবাহন রাস্তা পার করে অনেক কষ্টে পার করেছিলাম, কারণ ওই দিন ছিল রবিবার। তো রাস্তা পার করে আমরা কিন্তু বাড়ি আসিনি, আমি চলে গিয়েছিলাম আমার গোলু বাবার বাড়িতে। তো এই দেখো আমার গোলু বাবা ফুচকা খাচ্ছে কেমন, ও ফুচকা খেতে খুবই ভালোবাসে। এই দেখো হাম করে মুখের মধ্যে পুড়ে নিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Tata, bye bye, thanks for watching, ভালো থেকো সবাই।